বন্ধুরা, আমিষ খেতে খেতে আর ভালো লাগছে না, তাই আজকে সোজা নিরামিষ, সমস্ত কিছু নিরামিষ করেছি আজকে। তো এখানে আমি আলু, কুমড়ো, সজনের ডাঁটা দিয়ে একটা নিরামিষ বানিয়েছি। একটু সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি ওর মধ্যে, মানে পেঁয়াজটা ভাজিনি, কাঁচা পেঁয়াজই দিয়ে দিয়েছি। সুন্দরভাবে ভাজা ভাজা করে একটু জল দিয়ে দিলাম। নামানোর আগে একটুখানি জিরের গুঁড়ো শুধু, আর কিছুই না। দেখো কালকে আমি বাজার থেকে একটা মেটে আলু পেয়েছিলাম, তো মেটে আলু কিনে নিয়ে এসেছি। এটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে জলটা ঝেঁকে এটা কোনো মশলা দেবো না, শুধুমাত্র একটুখানি জিরে, মানে জিরে হালকা একটু ভেজে সেটাকে তুলে নেব। নেওয়ার পরে সেই জিরের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ওটাই হচ্ছে মশলা, আর কিছুই না। এর মধ্যে একটুখানি তেজপাতা আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নের মধ্যে দিয়ে ওটাকে হলুদ আর লবণ দিয়ে ভাজবো আলুটাকে ভালো করে। আর এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, মানে ভাজা জিরে আর কাঁচা লঙ্কা এই দুটো একটু সামান্য জল দিয়ে ভালো করে বেটে নেব। বেটে মশলাটাও ওর মধ্যে দিয়ে দেবো, কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে শুধু নামানোর আগে আমি একটুখানি তোমার ধনে পাতা দেবো, ব্যাস। আর অন্য কোনো মশলা এখানে ইউজ করবো না। এটা মানে মাছ দিয়েও রান্না করলে ভালো লাগে, কিন্তু আমি বেশিরভাগ নিরামিষই রান্না করি। আর করেছি বেগুন। আমার বর বললো যে এত নিরামিষ যখন করছো তাহলে বেগুনটাও পুড়িয়ে ফেলো। তো এখানে দেখো বেগুন পোড়ানো হয়ে গেছে। একটু সর্ষের তেল গায়ে মেখে তারপরে অল্প আছে এটাকে সুন্দর করে পোড়াতে হবে। ভালো করে বেগুনটাকে মানে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। দেখো কথা বলতে বলতে আমার মুখে মানে জল চলে আসছে বেগুন পোড়াটার কথা যখনই বললাম। তো ধনে পাতাও নিয়ে নিয়েছি। আর এখানে সুন্দর করে ভালো করে একদম মাখিয়ে নেবো। একটু কাঁচা তেল দেবো, সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে সুন্দরভাবে এটাকে একদম মানে যত ভালো মাখাবে তত বেশি মানে টেস্ট, কি বলবো। আজকে খাবারটা সত্যি অসাধারণ হয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে পাচ্ছি না, দাঁড়াও একটুখানি খেয়ে নিই। তো এখানে মানে আমার সজনে ডাঁটাও খুব পছন্দ আর মেটে আলুটাও ভালো লাগে। তো আজকে অনেক দিন পরে নিরামিষটা রান্না করে অনেক ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। Bye bye.